হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো bangladesh এবং ভারতীয় গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে দেখতে আমাদের কমেন্টে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ ভারতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম কমে প্রতি ভরি তিরানব্বই হাজার আটশো সাতত্রিশ রুপি এবং প্রতি গ্রাম আট হাজার পঁয়তাল্লিশ রুপি। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম আট হাজার সাতশো তিরাশি রুপি এবং প্রতি ভরি এক লক্ষ দুই হাজার চারশো পঁয়তাল্লিশ রুপি করে ধার্য হয়েছে। আঠারো ক্যারেট গহনা স্বর্ণের প্রতি গ্রাম ছয় হাজার পাঁচশো সাতাশি রুপি এবং প্রতি ভরি ছিয়াত্তর হাজার আটশো একত্রিশ রুপি করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজস কর্তৃক বাইশ ক্যারেট প্রতি ভরি এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা নির্ধারিত করা হয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ তেরো হাজার দুশো আটচল্লিশ টাকা, এক আনা নয় হাজার ছয়শো আটান্ন টাকা, এক প্রতি এক হাজার ছয়শো দশ টাকা, এক পয়েন্ট একশো একষট্টি টাকা করে ধার্য হয়েছে। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা এবং এক আনা নয় হাজার দুশো উনিশ টাকা, এক গ্রাম বারো হাজার ছয়শো ছেচল্লিশ টাকা, এক প্রতি পনেরোশো ছত্রিশ টাকা, এক পয়েন্ট একশো চুয়ান্ন টাকা করে ধার্য করা হয়েছে। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ টাকা, আঠারো ক্যারেট এক আনা স্বর্ণ সাত হাজার নয়শো দুই টাকা, এক গ্রাম দশ হাজার আটশো উনচল্লিশ টাকা, এক প্রতি তেরোশো সতেরো টাকা, এক পয়েন্ট একশো বত্রিশ টাকা করে ধার্য করা হয়েছে। স্বর্ণ পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ চার হাজার দুশো ছয় টাকা, এক আনা ছয় হাজার পাঁচশো তেরো টাকা, এক গ্রাম আট হাজার নয়শো চৌত্রিশ টাকা, এক রতি এক হাজার পঁচাশি টাকা, এক পয়েন্ট একশো নয় টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে নতুন বছর এখন পর্যন্ত দেশের বাজারে আটবার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে আটবারই দাম বাড়ানো হয়েছে এবং সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর দুই হাজার চব্বিশ সালে পুরো বছরে দাম সম্বোধন করা হয়েছিল বাষট্টি বার। আজ bangladesh এ বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো বারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটাই ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel golden price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।